এখন ইষ্টপ্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় হিরন্ময় সাহা দাদাকে। হিরন্ময় দা Joyguru.
Joyguru শ্রদ্ধেয় মা, শোনা যায় মা?
আগে মাস আগে আগে দাদা শোনা যাচ্ছে, 9:30 পর্যন্ত বলুন।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা আমার, পরম পূজ্য পাদ শ্রী শ্রী পর্দা আমার, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের রাঙা রাতুল চরণে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। পূজ্য নবীন দাদা সহ ইষ্টগুরু পরিবারের প্রতি প্রত্যেককে রাঙা রাতুল চরণে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। উপস্থিত পূত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, অমৃত পথের যাত্রী, ভক্তি পিপাসু দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত Joyguru. নাম ধ্যান মহাযজ্ঞ। এই নাম ধ্যানের মাধ্যমে আমরা বহু ঘটনার সাক্ষী যে অসাধ্য সাধন হয়েছে, যা সাধারণত আমাদের লৌকিকতায় হিসাব মেলে না, তাও আমরা ঘটতে দেখেছি। এই নামধামের একটা উপকারিতা ঘটনা বলে, কিন্তু শ্রাবণ মাস মায়ের পূর্ণ জন্ম মাস, নামধ্যানের উপরে আজকে বলার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজকে ওয়েদারটা এমনই যেন সেই জন্ম মাসটাকে মনে করে দিচ্ছে, তাই আজ বড় মাকে নিয়ে বলার আমার খুব ইচ্ছা। শুধু নামধ্যানের একটা ঘটনা বলি, তারপরে আমি ওইদিকে যাব। আমাদের এইখানেই গলসিতে আমার সাথে রঘুনাথ দত্ত দাদা, তিনি এলআইসির একটা এজেন্ট, পোস্ট অফিসের এজেন্টে কাজ করেন। তিনি একটা বাড়িতে একটা পলিসি করেন এলআইসি, তো যথারীতি জমা টমা হয়। তো কিছুদিন পরে সেই বাড়ির এক আত্মীয় পলিসির এজেন্ট, সেই এজেন্ট সে মাটিকে বুদ্ধি দেন, যুক্তি দেন যে তুমি এসব কার কাছে করেছো, তোমাকে তো উল্টো পাল্টা বুঝিয়ে বেশি টাকা নিয়ে নিয়েছে, যা হয় আর কি স্বভাবত। তো সেই মাটি তখন একটু অবাক হয়ে যায় যে বিশ্বাস করে করলাম, আমাকে ঠকালো। তিনি তখন এই রঘুদাকে ফোন করে বলে, বাবা আমাকে টাকাটা তুমি তুলে দাও, আমি এটা আর চালাবো না। তো রঘুদা তাকে বোঝা থাকে, দেখেন এই সময় টাকাটা ভাঙালে আমার অনেক লস হয়ে যাবে, ফাইন কেটে নেবে, কারণ ম্যাচুরিটির সময় আগে আপনি তুলে নিচ্ছেন। সে বলে, আমি অত কিছু জানি না, আমি তোমাকে যা দিয়েছি আমার পুরো টাকাটাই চাই, কি হবে না হবে আমি জানি না। তো রঘুনাথ বলছে, দাদা আর বাজারে আমার একটা সম্মান আছে, আমি দিলাম দরকার নেই, আমার কাছ থেকে যা যাচ্ছে যা যতটা পাচ্ছে আছে বাকিটা আমি আমার কাছ থেকে দিয়ে আমি মাটিকে পুরোটাই দিয়ে দেবো। যাক ডেট হলো। দাদা সকালে যখন বেরোলাম ঠাকুরকে বলেই প্রণাম করে বেরোলাম যে এই ঘটনা যাচ্ছি। সারা বাসে খুব নাম করতে করতে যাচ্ছি, খুব নাম করতে করতে, মনটা খারাপ, নিজের কাছ থেকে টাকা যাবে, নাম করতে করতে নাম করতে করতে যাচ্ছি। গেলাম এলআইসি অফিসে মাটিকে নিয়ে সমস্ত যা যা ফর্মেটি পূরণ করা সেটা করলাম, কাউন্টারে জমা দিলাম উইড্রো করার জন্য। এই মনটা খুব খারাপ, সোফাতে বসে বসে ঠাকুর খুব নাম করছি। কোথা থেকে হঠাৎ ওই এলআইসি অফিস থেকেই, যে তাকে আমি বহুবার গেছি জানেন দাদা, আমি তাকে আগে কোনোদিন দেখিনি, তো যাই হোক খেয়ালও করিনি, একটু দাঁড়িয়ে টাড়িয়ে বটে, এসে বেরিয়ে মাটি বলছে, আরে পিসি তুমি? তার ওটা আত্মীয় বেরিয়ে গেল এলআইসি অফিসে। কি করতে এসছো? বলছে এটা করেছিলাম ওর কাছে, টাকাটা আমি তুলতে এসেছি। টাকা তুলে নেবে, কি ব্যাপার, কত নম্বর টেবিল, কি পলিসি, যেটা দারুণ জিনিস। বলছে হ্যাঁ হ্যাঁ, তোমাকে কে বলেছে এটা খারাপ, তুমি টাকাটা তুলে নিচ্ছ? তো ওরা বলছে আমি হাঁ করে দেখছি, অনেক কিছু বোঝাবুঝি করার পর তাহলে আমি টাকা তুলবো না? বলছে একদম না। সে মাটি সে তখন বলছে বাবা তাহলে থাক বুঝলে, আমি আর তুলবো না, ও তো আমার চেনা। রঘুনাথ বলছে তাকে আমি এতবারই অফিসে গেছি, আগে আমার কোনোদিন চোখে পড়েনি, তারপর থেকেও চোখে পড়েনি, কোথা থেকে কি আত্মীয় যে বেরিয়ে গেল আজও আমার কাছে প্রশ্নাতীত। এটাই তোমার ঠাকুর, এটাই তো নাম ধ্যানের বাস্তবতা। আমরা যে যেভাবে করি না কেন, হয়তো অনলাইনে তো অনেকে বোঝা যায় না, আমরা হয়তো জয়েন হয়েছি, কি করছি করছি না, কিন্তু আমরা যেন নাম ধ্যানটা অন্তত পক্ষে কিছুটা সময় হলেও যেন করি। এর বহু গুরুত্ব আছে, বহু গুরুত্ব, অসাধ্য সাধনা আছে। ডিপি অফিসে গিয়ে আমি দেখেছি নাম ধ্যানে কি মহা গুরুত্ব। যাই হোক, আজকে খুব ইচ্ছা বড় মাকে নিয়ে বলার, কারণ শ্রাবণ মাস, চারিদিকে বৃষ্টির ঘন ঘটা রয়েছে, আকাশও মেঘাচ্ছন্ন। সন্ধ্যে থেকেই দেখছি বৃষ্টি টুপটাপ টুপটাপ, কখনো খুব জোরে পড়ছে অনবরত, আবার কখনো প্রবলটা বর্ষণও হচ্ছে প্রবল। এরকম শ্রাবণের এমনই এক শুভ দিনে ত্রিনয়নী দেবী এসেছেন জননী কৈলাস বাসিনী দেবীর কাছে গাড়াদহে। প্রথম অন্তঃসত্ত্বা তিনি। কৈলাসবাসিনী হচ্ছেন আমার শিশি বড়মার দিদিমা এবং ত্রিনয়নী দেবী হচ্ছেন বড়মার জননী। সেই ত্রিনয়নী দেবী মায়ের কাছে না এলে মন মানবে কেন? কারণ এই সময় মায়ের ভালোবাসা, স্নেহ যত্নের প্রয়োজন তো সর্বাধিক হয়।
কন্যাকে দেখে জননী কৈলাসবাসিনী হৃদয়ে রেখেছে যেন আনন্দের বান। তার নয়নের মণি ত্রিনয়নী দেবী আজ মা হতে চলেছে। খুশির জোয়ার উপচে পড়ছে জননীর চোখে মুখে। প্রতিবেশীরা বলেন ত্রিনয়নী দেবীর নাকি মেয়ে হবে। তো প্রসবের দিন এগিয়ে এলো। ভোরবেলায় ঘুম ভেঙে গেছে ত্রিনয়নী দেবীর। ভারী সুন্দর একটি স্বপ্ন দেখেছেন তিনি। স্বপ্নের সেই মধুময় স্মৃতিটুকু যেন তাঁর সারা দেহ মনকে অবশ্য মুগ্ধ করে রেখেছে। আলোচরিত দেহখানি যেন আরো ভারী দূর হচ্ছে তার। বিছানায় বসে আন মনে ভেবে চলেছেন তিনি সেই স্বপ্নের কথা। এগিয়ে এলেন জননী কৈলাসবাসিনী দেবী। কন্যাকে শোধালেন খুব স্নেহ ভরে, কিরে মা, শরীর কেমন আছে রে, ভালো আছে তো? ত্রিনয়নী দেবী বলতে লাগলেন, ও মা, ও মা, শোনো শোনো। কি রে মা? জানো মা, ভোরবেলায় না আমি একটি সুন্দর স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন রে মা? বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, সাজানো গোছানো সব ঝকঝকে তকতকে, আলপনাতে আঁকা রয়েছে মা লক্ষ্মীর চরণচিত্র, লাল মখমলে ঢাকা রয়েছে লক্ষ্মীর ঝাঁপি। সেই ঝাঁপি থেকে বেরিয়ে আসছে একটি পরমা সুন্দরী মেয়ে। জানো মা, মেয়েটির গায়ের রং না দুধে আলতা মেশানো, পাদখানি আলতা রাঙা, অনিন্দ্য সুন্দর মুখশ্রী, পরনে একখানি লাল পেরে শাড়ি। মেয়েটির গা থেকে যেন আলো ঠিকরে পড়ছে। মেয়েটি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমিও এক দৃষ্টে তাকিয়ে আছি মেয়েটির দিকে। কিন্তু মেয়েটি আস্তে আস্তে আমার কাছে এসে মিলিয়ে গেল। আর জানো মা, অমনি না আমার ঘুমটা ভেঙে গেল। কৈলাসবাসিনী দেবী বললেন, ওরে মা, খুব ভালো স্বপ্ন রে, খুব ভালো স্বপ্ন। ভোরের স্বপ্ন সত্যি হয় রে মা, কাউকে বলিস না। ক্রমে ত্রিনয়নী দেবী ব্যথা বেড়ে ওঠে। এদিকে সকাল থেকেই চলছে বর্ষার ঝিমি ঝিমি। ক্রমেই মেঘের ভার কেটে গিয়ে এক রাস রাঙা আলো ছড়িয়ে পড়ল দিকে দিগন্তে, মাঠে ঘাটে সর্বত্র।
খুশিতে ঝলমল করে উঠল ধরিত্রী। অমনি মঙ্গলে শঙ্খ বেজে উঠল লাহিড়ী বাড়ির আঙিনায়। তিনবার শঙ্খধ্বনি, তিনবার উলুধ্বনি পড়ল। মধুর মঙ্গল ধ্বনি ছড়িয়ে পড়ল আকাশে বাতাসে, পল্লীর অঙ্গনে প্রাঙ্গণে, মাঠে প্রান্তরে। রামগোপাল ভট্টাচার্যের পত্নী ত্রিনয়নী দেবী এক পরমা সুন্দরী কন্যা রত্ন প্রসব করেছেন। আনন্দের বন্যা বয়ে চলেছে সকলের মনে প্রাণে। দিদিমা কৈলাসবাসিনী দেবী নাতনিকে কোলে তুলে বসেছেন, আর প্রতিবেশীরা ভিড় করেছেন নবজাতক শিশুকে দেখার জন্য। দিব্য শিশুর রূপ দেখে সকলে মুগ্ধ, ঘর যেন আলো করে আছে শিশু। কেউ বলছে মেয়ের রং তো একেবারে চাঁপা ফুলের মতো গো, কেউ বলছে বেল ফুলের মতো, কেউ বলছে মেয়ে তো নয় যেন স্ফটিক। তাই আমার রায়গিন্নিমা কন্যা নাম রাখলেন কি, পরে শিশুর নামকরণ হলো সরসী, যিনি সরসী বালা নামে পরিচিত হলেন। এই শুভ দিনটি ছিল বাংলা 1301 সালের 14ই শ্রাবণ রবিবার, ইংরাজি 1894 খ্রিস্টাব্দের 29শে জুলাই। শ্রী বড়মার জন্ম সকাল 8:50 কৃষ্ণা দ্বাদশী তিথিতে। আজকের পরিবেশটা এতটাই ছিল সুন্দর যেন সেই পরিবেশ দিনটা মনে পড়ে গেল। আসাম থেকে এসেছেন সস্ত্রীক প্রমোদচন্দ্র ব্যাপারী। তাদের সন্তানাদি নেই। এই অধুনা জগতে চিকিৎসা শাস্ত্র সহ গ্রামীণ জীবনে ঝাড় ফুঁক, তন্ত্র মন্ত্র, নানাবিধ কবচ ধারণ, ধর্মস্থানে হত্যে সব কিছু করে হতাশাগ্রস্ত হয়ে এসেছেন দয়াল ঠাকুরের শ্রীচরণে। সন্তান না থাকায় নানা জনে নানা কথা, পারিবারিক যন্ত্রণা তাদের জীবনকে বিষময় করে তুলেছে। তাই হতাশ প্রাণে গভীর ব্যথা নিয়ে পরম দয়ালের কাছে এসে সব নিবেদন করলেন। আর আমার ব্যথাহারী শ্রী মধুসূদন শ্রী দয়াল আমার তাদের সব কথা শুনে বললেন, যা যা যা, বড় বউকে গিয়ে বলকে দিকে যা, বড় বউকে গিয়ে বলকে যা। তখন একজন পার্ষদ ওনাদেরকে নিয়ে বড় মার কাছে গেলেন। তিনি তখন বসে আছেন বর্তমান মেমোরিয়ালের পূর্ব পাটের ছোট ঘরে।
যেমনি পার্ষদ দাদা মাকে নিয়ে ঘরে ঢুকলেন, আমার বড় মা বলে উঠলেন, কিরে রঘুর মা এলি নাকি? পার্শ্বদী পিছন ফিরে দেখে তাকিয়ে যে তারা তো তিনজন ছাড়া আর কেউ নেই। তখন পার্শ্বদী বলছে, আজ্ঞে না বড় মা, আমরা তো তিনজন এসেছি আপনার কাছে কিছু নিবেদন করতে। বড় মা সব শুনে বললেন, ওই তো রঘুর মা রে। পার্শ্বদিয়া ওই দম্পতিরা কোনো কথা না বলে শ্রী বড় মাকে অসংখ্য প্রণাম জানিয়ে চলে এলেন। যথাসময়ে প্রমোদ ব্যাপারী স্বস্তি আনন্দে ডগমগ হয়ে পরম দয়ালের আশীর্বাদ নিয়ে নিজ ঘরে দিকে যাত্রা করলেন। এর কিছুদিন পরে তাদের এক পুত্র হলো। আর আমার পরম দয়াল কি নাম রাখলেন জানেন? রঘুনন্দন। এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি হতে পারে তা আমার কিন্তু জানা নেই, তবে তার সান্নিধ্যে এসে যতটুকু বুঝেছি, পরম প্রকৃত মা আমার ইচ্ছা করলে ভক্তের মনোবাসনা পূর্ণ করতে পারেন। শ্রী বড় মার রান্নাঘরে কাজ করতেন ভবতারিণী ভট্টাচার্য নামে এক মা। তো কিছুদিন কাজ করার পর একদিন তার মেয়ে তিনি মনে মনে ভাবলেন, এতজনে এত কিছু বলে, তা আমি এতদিন থেকে যে বড় মার কাছে আছি কই কিছুই তো দেখলাম না। তার মানে ওই মা ভবতারিণী মা শ্রী বড় মায়ের দৈব জীবনের বিভূতিকে কিছু একটা দেখতে চান, যে ইনি তিনি কিনা। সেদিন বৈকালে ভবতারিণী মা বড় দালানের ওপরের তলায় প্রয়োজনে ছোটদার ঘরে নিয়ে গিয়েছিলেন। নেমে আসবার সময় দেখলেন শ্রী বড় মা শ্রী ওপরে উঠছেন। তিনি বড় মাকে পাশ কাটিয়ে নিচে নেমে এসে যেমনি রান্নাঘরে ঢুকেছেন, দেখেন শ্রী বড় মা মোড়ার ওপর বসে আছেন। তিনি ভবতারিণী মা সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে দাঁতে দাঁত চেপিয়ে বড় মা বলে বলে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে নিকটবর্তী লোকজন ছুটে এলেন ঘটনাস্থলে। আমার শিশি বড় মা তখন রান্নাঘর থেকে এক ঘটি জল নিয়ে এসে সেই মায়ের নাকে মুখে চোখে জলের ঝাপটা দিতে দিতে বলতে থাকেন, ওই কি হয়েছিল, কি হয়েছে, এই তো আমি তো।
শ্রী বড়মার হাতে জলের ঝাপটা খেয়ে ভবতারিণী মায়ের সংজ্ঞা ফিরে এলো। এই ঘটনার পর থেকে সে মাটি শ্রী বড়মার প্রতি ভক্তি মিশ্রিত ভয় বেড়ে গিয়েছিল। শ্রী বড়মা প্রসঙ্গ হলে তিনি হাত জোর করে কপালে হাত ঠেকিয়ে বলতেন, বড়মা আমার মহামায়া, আদ্যাশক্তি স্বয়ং নারায়ণী, তিনি অন্তর্যামী, তিনি ইচ্ছাময়ী, অবাস্তব যা তাও বাস্তবে কিন্তু দেখা গেল। আজও মাঝে মাঝে একটা প্রশ্ন জাগে, কি করে সম্ভব? মনের প্রশ্ন মনের মধ্যে মিলিয়ে যায় যখন ভাবি পরমদয়ালের কাছে অসম্ভব বলে কি কিছু আছে? যিনি সৃষ্টির মালিক তিনি সবই তো করতে পারেন। আর আমার পরমারাধ্যা জগৎজননী শ্রী বড়মা সেই পরম দয়াল শ্রী ঠাকুরের তো সহধর্মিনী, যার সম্বন্ধে শ্রী ঠাকুর বলেছেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতো তাহলে যা হতো তা ওই বড় বউ। তাহলে অবাস্তব আর বলে কি আছে? তিনি সবই পারেন। সালটা 1960 সাল, ঠিক রাত্রি 9:45 শ্রী বড়মাকে নিয়ে ঠাকুর পার্লারে প্রবেশ করেছিলেন। শ্রী ঠাকুর যেখানে বসতেন ঠিক তার পিছন দিকে কোণে একটা চৌকি রাখা ছিল। শ্রী বড়মা সেখানে বসে আছেন, ছোট ছোট আলো জ্বলছে মাথার উপরে। একটু পরে কতকগুলি আলো নিভিয়ে দেওয়া হলো। মনোহরদা আলো নিভিয়ে দিলেন। শ্রী বড়মার কাছে ছোট্ট একটি আকাশি কালারের আলো জ্বলছে। আর আমার পরম প্রেমময় শ্রী ঠাকুর বলছেন, ও বড় বউ, ও বড় বউ, জানো তোমাকে নাচ দেখতে ভারী সুন্দর লাগছে গো। আহ, কেমন করে কেমন করে মর্যাদা, শ্রদ্ধা, ভালোবাসা। একটু পরেই বড়মা একটা বালিশ টেনে শুয়ে পড়লেন। শ্রী ঠাকুর বললেন, ও বড় বউ, কোন দিকে তুমি শুলে গো, কোন দিকে মাথা করে শুলে? আমার শ্রী বড়মা বলছেন, এই তো গো, এই দিকে। শ্রী ঠাকুর বললেন, পশ্চিমের দিকে বুঝি? শ্রী বড়মা বললেন, হ্যাঁ গো, পশ্চিমের দিকে গো। শ্রী ঠাকুর বললেন, কেন, পূবের দিকে মাথা করে শুলেই তো পারো। আর আমার বিশ্বেশ্বরী জগৎজননী বড়মা কি বললেন, ওগো, পূবের দিকে মাথা করলে পশ্চিমের দিকে যে পা যায় গো। ঠাকুর বললেন, তাতে কি, তাতে কি হয়েছে? বড়মা বললেন, তুমি যে বসে আছো। ঠাকুর আমার পশ্চিমের দিকে বসে আছেন বলে লোকশিক্ষা বিশ্বেশ্বরী জগত জননী বড়মা আমার সেদিকে পা রাখলেন না। ভূপেন দত্ত দাদা একটা গাড়ি কলকাতা থেকে এনে পার্লারের সামনে রেখেছেন। ঠাকুর দেখে বললেন, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। পাশেই আমার শিশি বড় মা বসেছিলেন। শিশি ঠাকুর বড় মাকে বললেন, ও বড় বউ, বড় বউ, তুমি তো লক্ষ্মী, যাও না গো, একটু পাটা রেখে এসো গাড়িটায়। আদেশ, আদেশ, কিন্তু কি মর্যাদার আদেশ, তুমি তো লক্ষ্মী, যাও না গাড়িতে একটু পা রেখে এসো। শিশি বড় মা গেলেন, গাড়িটা ভালো ডালাটা খুললেন, বসার জায়গাগুলো হাত দিয়ে দেখলেন, চলে এলেন। উত্তরবঙ্গ থেকে এক দাদা কাঁচকলা এনেছেন ঠাকুরের জন্য। ঠাকুরকে প্রণাম করে এই বসেছেন, আর ঠাকুর আমার বললেন, ওই কি আনছিস আমার জন্য? বললেন, আগে ঠাকুর গাছের ফল কাঁচকলা হয়েছিল, নিয়ে এসেছি আপনার জন্য। তখন ঠাকুর বললেন, যা যা যা, বড় বউকে দেখা, বড় বউকে দেখা। তা বড় মার ছোট্ট রান্নাঘরটি ছিল, সেখানে প্রণাম করে এক পার্ষদ মাকে কাঁচকলাগুলি দিলেন। ঠাকুর একজনকে বললেন, ও এত দূর থেকে আমার জন্য কাঁচকলা নিয়ে এলো, যা দেখি যা, বড় বউকে বলে আয়, আজকে যেন আমি কাঁচকলার ঝোল পাই। তো সেই পার্ষদটি বড়মার কাছে এসে প্রণাম করে বললেন, আগে মা ঠাকুর পাঠালেন। বল, কি বলে পাঠালেন তোদের ঠাকুর? আগে মা ঠাকুর পাঠালেন যে উত্তরবঙ্গে দাদা যে কাঁচকলাগুলো এনেছেন ওর ঝোল যেন ঠাকুর পান। আর আমার শিশু বড় মা কি বললেন? বললেন, ঠাকুরকে বলগে যা, ওই কাঁচকলার ঝোলই হচ্ছে। আহা, কি করে বড় মা বুঝলেন যে শ্রী ঠাকুর কাঁচকলার ঝোল খাবেন, তা আবার উত্তরবঙ্গের কাঁচকলা। ভালোবাসা, ভালোবাসা থাকলে তাও বোঝা যায়, চালাকি দিয়ে কোনো মহৎ কাজ হয় না। শ্রী বড় মাকে ঠাকুর একখানি চিঠি লিখেছিলেন, যদিও সময় কম, অদ্ভুত শিক্ষা আছে ওর মধ্যে, ডিপিওয়াক্সের কথা বলা আছে। ঠাকুর বলছেন, কল্যাণী আসু, তোমার আমাকা পত্রখানি পাইয়াতে কতদূর সুখী হইলাম তাহার সামান্য পত্রতে কি জানাইব। আশা করি এইরূপ বিনা প্রতিদানে পত্র লিখিয়া সুখ কি করিতে ভুলিবে না। সংসারে সকলেই নতুন, মনে করে দেখো কাল তুমি কেমন ছিলে, আজ আবার কেমন হইয়াছ। আমি কাল বা কেমন ছিলাম, আজ আবার কেমন হইয়াছি। আমাদের বাল্য কৈশোর কোথা দিয়ে চলিয়া গিয়াছে, আমরা কিছুই ঠিক পাই নাই। সংসারে বাহিরে সকলেই নিত্য নতুন, সকলেই পরিবর্তনশীল। আজ যাহা দেখিতেছ কাল আবার তাহা দেখিবে না। রূপ, যৌবন, অর্থ, সম্পত্তি, আচার, ব্যবহার ইত্যাদি যা কিছু করো না বা দেখো না, আজ যাহা বলিবে বা দেখিবে, কাল আবার তাহা দেখিবে না বা বলিবে না। সংসার চির নতুন বা চির পরিবর্তনশীল। তবে বলো দেখি, কিসের পরিবর্তন নাই? পরিবর্তন নাই আত্মার। তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ বা আত্মা তখন যেমন ছিল আজও তেমনি আছে। এই আত্মা এই সংসারে প্রধান কর্মী। এই আত্মার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে বা চিরকালেই ঘটিবে। এই আত্মার মিলনে বিবাহ, বিচ্ছেদে বিরহ। চিরপরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবিচ্ছিন্নভাবে মিশিয়া রাখিয়া যদি ভালোবাসা যায়, তাহাকেই প্রকৃত ভালোবাসা বলে। ওহ, অদ্ভুত! ঠাকুর বলছেন, চির পরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবিচ্ছিন্নভাবে মিশিয়া রাখিয়া যদি ভালোবাসা যায়, তাকেই প্রকৃত ভালোবাসা বলে। এবং সেই ভালোবাসায় সহিত এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ নিরবিচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। সেই ভালোবাসায় কামের নিমিত্ত লালসা নাই, সেই ভালোবাসার মধ্যে এক করালো মূর্তি নাই, সেই ভালোবাসা লোভ শূন্য, সেই ভালোবাসা মোহের ফাঁদে জীবনকে জড়ায় না।
সেই ভালোবাসায় নিম্ন আকর্ষণকারী মায়া নাই, সেই ভালোবাসায় কেবল ভালোবাসা, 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 নিরবিচ্ছিন্ন ভালোবাসা। সেই ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সেই ভালোবাসায় বিরহ নাই, ভেদ নাই, সেই ভালোবাসায় স্বামী স্ত্রীর প্রাণ এক হয়ে যায়। তুমি সাধ্বী, ছতি পরায়ণা, তোমাকে আর আমি দেব, বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তি সময় হয়ে গেছে মনে হয়, শিক্ষা করা উপযুক্ত হয়ে গেছে। থাকেন, সুস্থ থাকেন। আমি আমার সবটুকু পবিত্রতা দিয়ে প্রিয় রাঙার আতুর চরণে প্রার্থনা করি। আপনার
দাদা একটা কীর্তন করে দিলে ভালো।
একটু সবাই একটু দেখবেন, সবার কাছে অনুরোধ। জয়গুরু। আমার শ্রদ্ধেয় হিরন্ময় সাহা দাদা খুব সুন্দর করে ইষ্টপ্রসঙ্গ করলেন। তিনি নাম ধ্যান দিয়েই প্রথমে শুরু করেছিলেন যে তার নাম ধ্যান যদি ঠিক মতন করা যায় তিনি রক্ষা করেন। তারপরে তিনি শ্রী বড়মার কথা বললেন। শ্রী ঠাকুর এবং বড়মা ছিলেন এক। তাকে খুশি করাই ছিল বড়মার একমাত্র উদ্দেশ্য। সংসার ছিল বর্ধন পরিবর্তনশীল, আর তার মৃত্যু নেই। নিরবিচ্ছিন্নভাবে তাকে ভালোবাসলে তার সাক্ষাৎ আমরা পাই, তাকে অনুভব করতে পারি। তিনি আমাদের সঙ্গে সবসময় আছেন। আর বড়মার কিছু লীলা বলে আমাদের সমৃদ্ধ করলেন। জয় গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম পিতাকে নিয়ে আনন্দে থাকুন। এই কাতর প্রার্থনা দয়ালের রাঙার আপন চরণে। আপনার পরিবার পারিপার্শ্বিক সবার নিরোগ ইষ্টচ্ছ জীবন প্রার্থনা করি দয়ালের রাঙার আতুল চরণে। জয় গুরু দাদা।